কালকে অডিশন আছে চন্দ্রিমার, এখানে পূজা, কৌস্তব, এতগুলো অডিশন।
ডাইরেক্টর বাবু।
হ্যাঁ, আমি না বাংলা সিনেমাতে আমি হিরো হতে চাই।
আরে বস, নতুন মুরগা পেয়েছি, এবার তো টাকা কামাতেই হবে এর কাছ থেকে। <laughs>
আরে আমি জানতাম তোমার মধ্যে একটা হিরো ম্যাটেরিয়ালস আছে, আমি জানতাম, তোমাকে দেখেই আমি মানে বুঝে গেছিলাম যে তোমার মধ্যে একটা হিরো ম্যাটেরিয়ালস আছে, বুঝতে পারলা? আরে বাংলা সিনেমা তোমার মতো অ্যাক্টরের দরকার, তুমি না গেলে বাংলা সিনেমা তো চলবেই না, চলবেই না বাংলা সিনেমা।
হ্যাঁ হ্যাঁ,
বলছি একটু তোমার ফেসটাকে একটু উঠাও।
আচ্ছা, এটা
একটু হালকা, আরেকটু আরেকটু একটু ঘোরাও,
আরেকটু।
হ্যাঁ একটু উপরে, একদম হিরো ম্যাটেরিয়ালস, আমি জানতাম।
তো স্যার কত টাকা লাগবে মানে একটু বললে ভালো হতো, মানে আমার কাছে তো অত টাকা পয়সা নেই যে বাংলা জগতে আমি ফিল্মে চাকরি পাবো, তো অত তো টাকা পয়সা আমার কাছে নেই যে কত টাকা লাগতে পারে।
ওটাতে এই দু লাখ টাকার মতো লাগবে তোমার, বেশি না, দু লাখ টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এক মিনিট দাঁড়াও, আমি ফোন করছি। কাকে ফোন করি, কাকে ফোন করি? রাজ চক্রবর্তীকে ফোন করি। হ্যাঁ রাজ।
হ্যাঁ বলেন লাট্টু বাবু।
রাজ চক্রবর্তী, ও তো গুরুদেব মানুষ স্যার। হ্যাঁ বলছি ভাই যে আরে একটা হিরো পেয়েছি সেই দেখতে, মানে একেবারে অমায়িক, মানে কি বলবো আর। হ্যাঁ তোমার তোমার কি ওই মানে যে নেক্সট প্রজেক্টটা যে চলছে সেখানে কি মানে ফাঁকা আছে কোনো অ্যাক্টরের জায়গা?
ভিলেনের রোলটা করতে পারবে?
না না, ভিলেনের রোল, ভিলেনের রোল, ভিলেনের রোল করবা?
স্যার ভিলেন আমাকে তো মানাবে না।
না না করবে না বলছে, না ভিলেন ভিলেনের রোল করবে না, ওই ও অ্যাক্টরের অ্যাক্টরের রোলই করবে। হ্যাঁ একদম এক এক হ্যাঁ ফাঁকা আছে। আচ্ছা,
বা আপনার মতো মানুষই হয় না। তো আর বলছিলাম যে স্যার আমাকে মানে ফার্স্ট যে বইটা আপনি দিবেন সেটার নাম কি হবে?
চিরদিনই তুমি যে বেকার।
আচ্ছা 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 স্যার, বলছিলাম যে আমার কাছে হিরোইন থাকবে তো, না আমাকে একাই মানে ভিলেনের রোলও করতে হবে আবার হিরোর রোলও করতে হবে?
আরে একটা নয়, তিন তিনটা হিরোইন থাকবে।
আচ্ছা, <laughs> কী যে বলেন স্যার। আর বলছিলাম যে স্যার আমার মানে পেমেন্টটা কি মানে ব্যাংকের অ্যাকাউন্টেই আসবে, না মানে আমি যে ফিল্ম থেকে ধরেন ফিল্মটা ভাইরাল হয়ে গেল, ফিল্মটা হিট হয়ে গেল হট করে, তো সেখানে কি মানে ব্যাংকের অ্যাকাউন্টেই আসবে, না আমাকে ক্যাশ দিবে?
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্যার বলছিলাম যে মানে ফিল্মটা যদি মানে বইটা যদি আপনার হিট হয়ে গেল তাহলে আমাকে পার্টিতে ডাকবে তো?
সেটা আবার বলতে, সেখানে তো পার্টি টাটি চলবে।
ডাকবে না? আর কি বলবো আর স্যার, সে অনেক দিনের স্বপ্ন।
এবার দু লাখ টাকাটা দাও, অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দিই।
হ্যাঁ, এত টাকা? স্যার এক কাজ করেন না, আমার কাছে তো এত টাকা নেই, আমার কাছে দেখি মানিব্যাগে কত টাকা আছে। স্যার এই পাঁচশো টাকা হবে, পাঁচশো টাকা দিয়ে হবে? বুকিংটা করে নিতেন, বাকি আমি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে দিতাম।
আমি ফোন করে বলে দিই। হ্যাঁ রাজ, আরে যে অ্যাক্টারটার কথা বলেছিলাম না, ও একটু বিজি হয়ে গেছে, মানে ও কাজ করতে চাইছে না। না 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 না, সেরকম না, মানে কাজ করতে চাইছে না, এমনি ঠিকই আছে সবই, কিন্তু মানে কাজ করতে চাইছে না। হ্যাঁ, কী করবো বলো?
মানে আমি যখন হিট হয়ে যেতাম, আমি টাকা পয়সা আপনি বলছেন এক কোটি টাকা পাবো একটা বই করে, তো আমি যখন হিট হয়ে যেতাম তখন আমি আপনাকে দিয়ে দিতাম, হবে না? স্যার স্বপ্নটা ভেঙে দিলেন স্যার। থাক, কি করব, নিজেরই চ্যানেল খুলি স্যার, ফেসবুক আর ইউটিউব। ধন্যবাদ স্যার, রাখুন আপনার ফিল্ম, চললাম স্যার।